যারা আগে 500 পেতেন এবারে 1000 পেয়েছেন তো? যারা এখনো পাননি পেয়ে যাবেন দু একদিনের মধ্যে।
নমস্কার, আজকে হচ্ছে 7ই এপ্রিল 2024। আজকে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের 1000 টাকা এবং 1200 টাকা সেটা কিন্তু স্টার্ট হয়ে গেছে, ক্রেডিট হওয়া স্টার্ট হয়ে গেছে। সবার প্রুফ সহকারে তোমাদেরকে দেখিয়ে দেবো। পেমেন্ট যে স্ট্যাটাসটা আছে সেখানে কিন্তু পেমেন্ট স্ট্যাটাস সাকসেস চলে এসেছে। কাদের এসেছে, কাদের এখনও আসেনি, পুরোপুরি এক্সপ্লেন করব ভিডিওতে। লক্ষ্মীর ভান্ডার অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে, ডিসক্রিপশনেও দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা ডাইরেক্ট ভিজিট করে চলে আসতে পারবে। তো দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ বেঙ্গল, লক্ষ্মীর ভান্ডার পোর্টাল। তো এবার যারা হচ্ছে কন্টিনিউ টাকা পেয়ে যাচ্ছ লক্ষ্মীর ভান্ডার থেকে, দেখতে পাচ্ছ ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, যেটা তোমাদেরকে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে দেখিয়েছিলাম পেমেন্ট আন্ডার প্রসেস। তো আজকে প্রুফ সহকারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি লক্ষ্মীর ভান্ডারের 1000 টাকা এবং 1200 টাকা সেটা কিন্তু অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ application ID, mobile number, Swasthya Sathi card number, Aadhaar number, এই সমস্ত নাম্বার দিয়ে তোমরা চেক করতে পারবে, মানে দেখতে পারবে তোমাদের যে স্ট্যাটাস সেটা। তো এবার তোমরা কি করবে, এখানে তোমাদের যে মোবাইল নাম্বারটা আছে বা স্বাস্থ্যসাথী কার্ড, আধার নাম্বার, যে কোনো একটা নাম্বার বসিয়ে দিয়ে ক্যাপচার কোডটা যেভাবে আছে, স্মল লেটার যদি থাকে ফার্স্টে স্মল লেটার দেবে, ক্যাপিটাল লেটার যদি থাকে ক্যাপিটাল লেটার দেবে। যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়, এখানে রাইট সাইডে দেখতে পাচ্ছ একটা অ্যারো আছে, সেটাকে রিফ্রেশ করবে এরকম করে। তো সেটা রিফ্রেশ মারার পর আবার কিন্তু নতুন করে এখানে ক্যাপচার কোড জেনারেট হয়ে যাবে। তো আমি একটা মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিচ্ছি। এবার এখানে মোবাইল নাম্বারটা ফিল আপ করে দেওয়ার পর ক্যাপচার কোডটা যেভাবে আছে সেভাবে ফিল আপ করে দিবে। করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ যে নিচে সার্চ যে অপশনটা আছে সেই সার্চ অপশনে তোমরা ক্লিক করবে। এখানে দেখতে পাচ্ছ ফার্স্ট হচ্ছে নেম থাকবে, বেনিফিশিয়ারি আইডি থাকবে, অ্যাপ্লিকেশন আইডি, এখানে লেখা আছে 2024-25। তো দেখতে পাচ্ছ এপ্রিল যে অ্যামাউন্ট আছে, যেটা তোমাদেরকে এর আগে তোমাদেরকে একটা দেখিয়েছিলাম, সেখানে ছিল পেমেন্ট আন্ডার প্রসেস, মানে তখনও কিন্তু টাকাটা ক্রেডিট হয়নি। তো আজকে দেখতে পাচ্ছ আজকে হচ্ছে 7ই এপ্রিল 2024, আজকেই কিন্তু এপ্রিল মাসের যে 1000 টাকা এবং 1200 টাকা, সে টাকাটা কিন্তু অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে গেছে। তো এবার কাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, তো যারা কন্টিনিউ লক্ষ্মীর ভান্ডার থেকে টাকা পেয়ে যাচ্ছ, আগের থেকে তোমরা পেয়ে আসছো টাকা, তাদের অ্যাকাউন্টে শুধুমাত্র কিন্তু অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়েছে। তো এবার যারা হচ্ছে নতুন করে আবেদন করেছো, তোমাদের যদি অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়ে থাকে, দেখতে তোমাদের কি অ্যাপ্রুভ কীভাবে বুঝবে তোমাদের অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়েছে কি হয়নি, তো দেখতে পাচ্ছ এই অ্যাপ্লিকেশনের যে নাম্বারটা থাকছে সেগুলো তোমাদের এখানে থাকবে, কিন্তু পেমেন্টের যে স্ট্যাটাস সেখানে নাম থাকবে, বেনিফিশিয়ারি আইডি থাকবে, অ্যাপ্লিকেশন আইডি থাকবে, এগুলো থাকবে। তারপরে সবথেকে ভালো যেটা তোমাদের স্ট্যাটাসে কোনো স্বরূপ ভুল আছে কিনা বা ত্রুটি আছে কিনা তোমরা কিভাবে বুঝবে, তো দেখতে পাচ্ছ এখানে bank account status, validation success, ready for payment, beneficiary status, active beneficiary, মানে অ্যাক্টিভ আছে, খোলা আছে, টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো অ্যাক্টিভ বেনিফিশিয়ারি যদি তোমাদের স্ট্যাটাসে লেখা থাকে, তোমাদের স্ট্যাটাস কোনো স্বরূপ ভুল নেই। তো এপ্রিল মাসের যে টাকা সেটা কিন্তু পেমেন্ট সাকসেস হয়ে গেছে, মানে তোমাদের অ্যাকাউন্টে গিয়ে তোমরা চেক করে দেখবে তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট হয়ে গেছে। তো আজকে তোমাদের এটাই ইনফরমেশান দেওয়ার ছিল। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবে। তো চলো ফিরছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।